আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক দুইয়ের সতেরো নম্বর সৃজনশীল সমাধান করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, সতেরো নম্বর সৃজনশীলে বলেছে x minus one by x equal হলো রুট থ্রি, যেখানে x does not equal zero, যেখানে এক্সের মান কী হবে না, জিরো হবে না। তো এখানে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান দেওয়া আছে কী বলতো, রুট থ্রি। চলো আমরা ক নম্বর সমাধান করি। প্রমাণ করো যে x square minus three x equal one, মানে হলো এখানে আমরা প্রমাণ করো যে, দেখাও যে, এরকম যদি বলে, দেখো এখানে সমান সমান আছে, সমান সমান এই পাশ হলো বাম পক্ষ, এটা হলো ডান পক্ষ। কতে যদি এরকম প্রশ্ন থাকে, তুমি উদ্দীপক থেকে যে উদ্দীপকে যে প্রশ্নটা আছে বা যে মানটা আছে সে মান দিয়ে তুমি কিন্তু অঙ্কটা করতে পারবে। ওকে, তো চলো আমরা সমাধান করি। তো আমাদের এই বাম পক্ষ যে মানটা আমরা বাম পক্ষ করে যে মানটা পাবো সেটা যেন ওয়ান হয়, তাহলে আমাদের অঙ্কটা হবে। চলো আমরা দেওয়া আছে দিয়ে লিখবো x minus one by x equal root three, এটা লিখবো। প্রিয় শিক্ষার্থীরা, তো এখানে আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে দিয়ে লিখবো x minus one by x equal to হলো রুট থ্রি। এখন আমরা এখানে কী কাজ করব, এখানে একটু বড় করে তোমাদের দেখা যাচ্ছে, যেমন এই এক্সের নিচে মনে মনে ওয়ান ধরবা, দেখো এখানে একটা ওয়ান লেখা হয়েছে, আর এই ওয়ানের নিচে কী আছে, এক্স আছে। তো এটা একটা ভগ্নাংশ, একটা ভগ্নাংশ, যদি ভগ্নাংশের মাঝখানে যদি যোগ অথবা বিয়োগ থাকে তখন সেটা লসাগু করতে হয়। ওয়ানকে আমরা যদি এক্স দ্বারা লসাগু করি, তো ওয়ানকে যদি এক্স দ্বারা লসাগু করা হয় এক্সই হয়। তো এখানে আমরা এক্স লিখলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর কি করব, তারপর এখানে আমরা এই এক্সের নিচে ওয়ান আছে, এই ওয়ানকে এই এক্স দ্বারা মানে আমরা কি করব, ভাগ করব, মানে হলো হরে হরে ভাগ করব আর লবে লবে গুণ করব। উপরে যে এক্সটা আছে উপরেকে উপরের সংখ্যাকে বলে লব, আর এখানে উপরের সংখ্যাকে বলে লব, আর নিচের সংখ্যাকে বলে হর। ওকে, তেমনিভাবে এই হরে হরে কী করবো আমরা, মনে রাখবা হরে হরে আমরা ভাগ করব আর লবে লবে গুণ হবে। তেমনিভাবে এই ওয়ানকে আমরা এক্স দ্বারা ভাগ করব। যদি এক্সকে আমরা যদি ওয়ান দ্বারা ভাগ করি তো এখানে উত্তর কী থাকে, এক্স থাকে। ওই এক্সকে আমরা যদি এই উপরের সংখ্যার সাথে এক্স গুণ করি, এক্সের সাথে এক্স গুণ করলে কী হয়, এক্স স্কোয়ার হয়, এই মাইনাসের মাইনাস হয়। এই এক্সকে আমরা এক্স দ্বারা ভাগ করব, যদি আমরা এক্সকে যদি এক্স দ্বারা ভাগ করি তো এক্স এক্সে কাটা যায়, মানে একবার যায়। তো এই ওয়ানকে আমরা যদি এই উপরে ওয়ান দ্বারা গুণ করি, এই ওয়ানকে যদি ওয়ান দ্বারা গুণ করি ওয়ানই হয়, ইকুয়ালের equal root three root three হবে হবে। আশা করি তোমরা লাইনটা বুঝতে পেরেছো। তারপর আমরা কি করবো জানো, আমরা এই এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এটা আমরা রেখে দিব এই পাশে, বাম পাশে রাখবো, আর এই এক্স কিন্তু আছে ভাগ অবস্থায়, এই এক্সকে যদি আমরা অপর পাশে ফাটিয়ে দিই হয়ে যাবে গুণ। তো এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান থাকবে, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান থাকবে, ইকুয়ালের equal root three root three থাকবে, এক্স অপর পাশে চলে গেলে কী হয়ে যাবে বলো তো, গুণ হয়ে যাবে, কারণ এটা ভাগ অবস্থা আছে।
আশা করি তোমরা লাইনটা বুঝতে পেরেছো। তো এখানে আমাদের এক্স স্কোয়ার এক্স স্কোয়ার হবে, কিন্তু আমাদের এই মাইনাস ওয়ানটা এইখানে থাকবে না। এই মাইনাস ওয়ান যদি অপর পাশে পাঠিয়ে দিই প্লাস ওয়ান হয়ে যাবে, কারণ আমরা ওইখানে দেখছিলাম, প্রশ্নে দেখছিলাম যে ডান পক্ষে কিন্তু ওয়ান ছিল, তো এই কী ছিল, প্লাস ওয়ান ছিল। মাইনাস ওয়ানটা যদি মাইনাস ওয়ানটা যদি আমরা অপর পাশে পাঠিয়ে দিই, মানে ডান পাশে পাঠিয়ে দিই, কিন্তু এটা প্লাস ওয়ান হয়ে যাবে। আর রুট থ্রি এক্স যদি আমরা অপর পাশে আনি, মানে এই বাম পাশে আনি, তো মাইনাস রুট থ্রি হয়ে যাবে। তো আমরা কী করলাম, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার রাখলাম, আর রুট থ্রি এক্সকে যদি আমরা বাম পাশে আনি তো কী হয়ে যাবে বলো তো, মাইনাস রুট থ্রি এক্স হয়ে যাবে। আর মাইনাস ওয়ানকে যদি অপর পাশে নিয়ে যাই প্লাস ওয়ান হয়ে যাবে। দেখো এখানে আমাদের ডান পক্ষ বাম পক্ষ যেরকম বলছে এবং ডান পক্ষ যেরকম বলছে আমাদের অঙ্ক হয়ে গেল। তো দেখো প্রশ্ন আর আমাদের এই অ্যান্সার কিন্তু মিলেছে। দেখো এই প্রশ্ন এবং আমাদের এই অ্যান্সার মিলে গেছে। তো আমরা লিখতে পারি যে ডান পক্ষ বাম পক্ষ কী বলতো প্রমাণিত, সুতরাং X square minus root three X equal one, এটা প্রমাণিত। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর দেখো খ নাম্বার, খ নাম্বার প্রশ্নটা আমরা দেখে আসি। দেখো খ নাম্বার বলছে যে প্রমাণ করো যে তেইশ into X square plus one by X square, এটা হলো তোমার বাম পক্ষ, এটা হলো ডান পক্ষ। ডান পক্ষ বলছে five into X to the power four plus one by X to the power four, অঙ্কটা করে যে মান পাবো আমরা তেমনিভাবে ডান পক্ষ অঙ্কটা করে আমরা ওই একই মান যদি পাই তাহলে আমাদের প্রমাণ করা হবে। তো আমাদের এখানে উদ্দীপকে যে মানগুলো দেওয়া আছে সেগুলো আমাদের লিখতে হবে। দেওয়া আছে দিয়ে লিখবো X minus one by X এর মান বের করব। তারপরে আমরা কি করব, এই ব্র্যাকেটের ভিতরে যে মানটা আছে যে X square plus one by X square মান বের করব। তারপর আমরা বাম পক্ষ দিয়ে পুরো মানটা লিখব। ওকে, তো তিন স্টেপে আমরা কাজ করব। তো প্রথমে লিখবো আমরা এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান দেওয়া আছে রুট থ্রি, তো সেটা লিখবো। খ নাম্বার দিয়ে লিখবা তোমরা দেওয়া আছে X minus one by X equal to হলো রুট থ্রি। প্রথমে আমরা কী করবো, ব্র্যাকেটের ভিতরে কাজ করবো, X square plus one by X square মান বের করবো। প্রিয় শিক্ষার্থীরা, তো এখন আমরা কি করব, এই এটাকে সূত্রে প্রয়োগ করার জন্য এই এক্স আমরা লিখব, তারপর ব্র্যাকেট দিয়ে স্কয়ার দিব, আর এই প্লাসের কিন্তু প্লাস দিব, ওয়ান বাই এক্স লিখবো, তারপর পুরো ব্র্যাকেট দিব। দেখো এখানে এক্সের স্কয়ার মানে হলো এক্স স্কয়ার, এই প্লাসের প্লাস, ওয়ানের স্কয়ার মানে ওয়ানই হয়, আর এক্সের স্কয়ার মানে এক্স স্কয়ার। দেখো এটার সাথে এটা মিল আছে। তো এই এক্সকে আমরা কি ধরলাম, এই এক্সকে কিন্তু আমরা এ ধরলাম, আর এই প্লাসের কিন্তু প্লাস, এই এক্স মাইনাস ওয়ান বাই আমরা বি ধরলাম। দেখো এই এক্সের কি আছে, এ স্কয়ার আছে, সেজন্য এ স্কয়ার দিব, আর ওয়ান বাই এক্স স্কয়ার উপরে কি আছে, এ স্কয়ার আছে, সেজন্য এ স্কয়ার দিব। তো দেখো A square plus B square, দেখো A square plus B square মিলছে। তো A square plus B square সূত্র হলো দুইটা, A plus B whole square minus two A B, A minus B whole square plus two A B. কোনটা নিবা তুমি? তোমার এখানে দেখো X minus one by X মানে এখানে মাইনাসের মান দেওয়া আছে, তুমি সেই জন্য মাইনাসের মান মাইনাসের জন্য এই সূত্রটা নিবা, ঠিক আছে। তো দেখবা কি A minus B whole square plus two A B, যদি এখানে প্লাসের মান দেওয়া থাকতো এক্স মাইনাস ওয়ান বাই এক্সের জায়গায় যদি এখানে এক্স প্লাস, এখানে যদি প্লাস থাকতো তখন আমরা উপরের সূত্রটা নিতাম, কারণ এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান দেওয়া আছে, এখানে আমরা লিখবো এক্স প্লাস ওয়ান বাই, এখানে এ প্লাস বি লিখবো।
মানে মোট কথা হলো এখানে প্লাস থাকলে আমরা প্লাসের মানটা নিব, এখানে যদি মাইনাস থাকে আমরা এই মাইনাসের মানটা নিব। মোট কথা হলো এটা। দেখো এখানে মাইনাস মান দেওয়া আছে, সেজন্য আমরা A minus B whole square plus two B এটা নিব। তো দেখো যেখানে এ বলবে সেখানে আমরা লিখবো এক্স, আর যেখানে বি বলবে সেখানে লিখবো ওয়ান বাই এক্স। তো দেখো এখানে এ বল, এখানে ব্র্যাকেট লিখছে সেজন্য ব্র্যাকেট দিব। এ মানে কি এ এক্স, এক্স লিখবো, মাইনাসের মাইনাস, বি মানে হলো one by X, one by X লিখবো, হোল স্কোয়ারের হোল স্কোয়ার দিব। এই প্লাসের কিন্তু প্লাস টু এর টু হবে, এই সূত্রের টু এর টু হবে। আর এখানে দেখো এ মানে হলো এক্স, আর এর সাথে বি গুণ আছে সেটা ইন্টু দেওয়া হলো, বি মানে হলো ওয়ান বাই এক্স। দেখো এখানে আমরা কাটাকাটি করছি যে এ উপরে হচ্ছে এক্স, এটা হচ্ছে উপরে এক্স, এই এক্সটা হচ্ছে নিচে, উপরে নিচে কাটা যায়, তো এটা এটা আমরা কাটতে পারি, সেজন্য আমি কলম দিয়ে কেটে দিয়েছিলাম। দেখো এখানে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কি দেওয়া আছে, দেখো এখানে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কিন্তু রুট থ্রি দেওয়া আছে, তো আমরা এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কিন্তু রুট থ্রি দিয়েছি। তো এখানে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কিন্তু আমরা রুট থ্রি দেওয়া হয়েছে, উপরে হোল স্কোয়ার হোল স্কোয়ার দেওয়া হলো প্লাসের প্লাস এ টু এ টু। দেখো এই রুট এর স্কোয়ার কাটা যায়, তো রুটের স্কোয়ার কাটা গেলেও থাকে থ্রি, প্লাসে প্লাস টু এ টু। তো থ্রির সাথে টু যদি আমরা যোগ করি থাকে ফাইভ। তো আমরা এখানে আমরা কি করব, এই X square plus one by X square মান কি পেয়েছি বলতো, ফাইভ পেয়েছি। এখন আমরা লিখব বাম পক্ষ, বাম পক্ষ লিখে তেইশ into X square plus one by X square লিখবো, ইকুয়াল দিব তেইশের তেইশ লিখবো, তেইশের সাথে এই সংখ্যাটার কি আছে গুণ অবস্থা আছে, তো সেজন্য তেইশ লিখে ইন্টু দিব। এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কিন্তু আমরা ফাইভ পেয়েছি, সেজন্য এখানে ফাইভ লেখা হলো। আর তেইশের সাথে তোমরা যদি ফাইভ গুণ করো, তোমরা ক্যালকুলেট করে দেখো একশো পনেরো পাবা। তারপর দেখো ডান পক্ষ, ডান পক্ষে আমাদের মান দেওয়া আছে five into X to the power four plus one by X to the power four into. এখন আমরা কী করবো, ফাইভ কমন নিব আমরা, ফাইভের ফাইভই থাকবে। এই এক্স টু the পাওয়ার ফোরকে আমরা ভাঙাইতে পারি, ভিতরে একবার স্কোয়ার লিখবো, বাইরে একবার স্কোয়ার লিখবো। তো এখান থেকে দুইয়ের সাথে দুই গুণ করলে ফোরই হয়, প্লাসের প্লাস এই এক্স টু the পাওয়ার ফোরকে আমরা ভাঙাবো, এক ওয়ান বাই এক্স লিখে উপরে ভিতরে একবার স্কোয়ার লিখবো, বাইরে একবার স্কোয়ার লিখবো। দেখো দুইয়ের সাথে দুই গুণ করলে ফোরই হয়। তো এখন দেখো আমরা সূত্র প্রয়োগ করব, এই এক্স স্কোয়ারকে আমরা যদি এ ধরবো, কী ধরবো, এই এক্স স্কোয়ারকে আমরা এ ধরবো, আর উপরে এই এই উপরে হোল স্কোয়ারে এই হোল স্কোয়ার দিব এখানে, আর এখানে যে প্লাস আছে প্লাস দিব। এখানে ওয়ান বাই এক্স স্কোয়ারকে কী ধরবো, ওয়ান বাই এক্স স্কোয়ারকে আমরা বি ধরবো, আর উপরে হোল স্কোয়ারে হোল স্কোয়ার দিব। তো এখানে দেখো A square plus B square, দেখো এখানে A square plus B square সূত্র কী বলতো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হলো A plus B whole square minus two A B. এখন দেখো এখানে আমরা এটা লিখবো, এ লিখবো, এখন এ বললেই আমরা লিখবো এক্স স্কোয়ার, আর বি বললে কি লিখবো ওয়ান বাই এক্স স্কোয়ার লিখবো, কারণ আমরা এক্স স্কোয়ারকে এ ধরলাম, ওয়ান বাই এক্স স্কোয়ারকে কি বি ধরলাম। তো এ বললেই এক্স স্কোয়ার লিখবো, মানে এ বললেই আমরা এক্স স্কোয়ার লিখবো, আর বি বললেই আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার লিখবো, এক্স স্কোয়ার লিখবো। ওকে, তো এখানে ব্র্যাকেটের ব্র্যাকেট দিব আমরা, আর এখানে সরি এখানে এই যে ব্র্যাকেটের ব্র্যাকেট দিব, তো মাঝখানে যেমন ব্র্যাকেট হবে ফার্স্ট ব্র্যাকেট হবে, তো বাইরে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব। তো এখানে ব্র্যাকেটের ব্র্যাকেট, এ মানে কি, এ মানে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার দিলাম, এই প্লাসে কিন্তু প্লাস হয়েছে, বি মানে হলো one by x square, one by x square লেখা হলো। এই ফার্স্ট ব্র্যাকেটে ফার্স্ট ব্র্যাকেট দিব, উপরে হোল স্কোয়ার হোল স্কোয়ার দিব, এই মাইনাসের মাইনাস, এ টু এ টু, এ মানে কি এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার লেখা হলো, বি মানে হলো ওয়ান বাই এক্স স্কোয়ার, এই ওয়ান বাই এক্স স্কোয়ার লেখা হলো। আমরা জানি উপরে এক্স স্কোয়ার আছে, নিচে এক্স স্কোয়ার আছে, তো উপরে নিচে কি যে কাটা যায়, সেই জন্য আমি কলম দিয়ে কেটে দিয়েছিলাম। দেখো x square plus one by x square মান কিন্তু আমরা জানি, আমরা সেটা করেছিলাম। এই দেখো এক্স স্কোয়ার, এই যে এখানে আমরা করেছিলাম x square, x square plus one by x square মান কিন্তু ফাইভ আমরা পেয়েছি, সেই আমরা মানটা লিখবো। এই যে এতটুকু মান আমরা কিন্তু জানি, x square plus one by x square মান কিন্তু ফাইভ, উপর স্কোয়ার হোল স্কোয়ার হলো মাইনাস মাইনাস টু এর টু, ফাইভের স্কোয়ার মানে হলো পাঁচ পাঁচ পঁচিশ, আর এখানে যে ফাইভের ফাইভ থাকলো, ফাইভের ফাইভ স্কোয়ার মানে পাঁচ পাঁচ পঁচিশ, মাইনাসে মাইনাস টু এর টু, এই ফাইভের ফাইভ থাকবে, এই ফাইভের সাথে কিন্তু এই সংখ্যা গুণ অবস্থা আছে, ঠিক আছে, এর সাথে গুণ আছে, সেজন্য ফাইভ লিখে গুণ চিহ্ন দিব, ব্র্যাকেট মানে গুণ, সেজন্য গুণ দিলাম। পঁচিশ থেকে যদি আমরা দুই বাদ দিয়ে থাকে তেইশ, তো আমরা যদি পাঁচের সাথে তেইশ গুণ করি আমরা একশো পনেরো পাবো। দেখো এখানে আমরা বাম পক্ষ বাম পক্ষ আমরা একশো পনেরো পেয়েছি এবং ডান পক্ষ কী পেয়েছি বলতো, একশো পনেরো পেয়েছি। তো আমরা লিখব যে সুতরাং সুতরাং তেইশ into x square plus one by x square equal five x to the power four plus one by x to the power four প্রমাণিত। এই কথাটা তোমরা লিখে অঙ্কটা শেষ করে দিবা। আশা করি তোমরা গ নম্বরটা বুঝতে পেরেছো। চলো আমরা গ সরি খ নম্বর বুঝতে পেরেছো, এবার চলো আমরা গ নম্বর সমাধান করব। গ নম্বর বলছে x to the power six plus one by x to the power six. তো সেম এই অঙ্কটা করবো আমরা। তো এই অঙ্কটা করতে হলে আমাদের একটা কাজ করতে হবে, x to the power six plus one by x to the power six ভাঙাইতে হবে। তো এটা তোমাদের এখানে দেখাই, এটা আমরা এভাবে ভাঙাইতে পারি, যেমন এক্স ভিতরে একবার স্কোয়ার দিব আর বাইরে কিউব দিব। দেখো দুইয়ের সাথে কিন্তু আমরা তিন গুণ করলে তিন গুণে ছয় হয়, এই ছয় হয়, এই প্লাসে প্লাস আমরা কী লিখবো, এক্স ওয়ান বাই এক্স লিখবো, ভিতরে একবার স্কোয়ার দিব, বাইরে আমরা কিউব দিব। তো এখানে কি দাঁড়ায়, এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার, আর এখানে এটার উপর কিউব আছে, এটার উপর স্কোয়ার আছে, তারপরে পাওয়ার কিউব আছে, তো পাওয়ার পাওয়ার গুণ হয়, দুইয়ের সাথে দুই, দুইয়ের সাথে তিন গুণ করলে তিন গুণে ছয় হয়, এরকম দাঁড়ায়। তো আমরা এভাবে ভাঙাইতে পারি, ভাঙিয়ে করবো অঙ্কটা। চলো আমরা এই অঙ্কটা সমাধান করি। দেখো এখানে আমরা সেম একইভাবে ওই কাজটা করব। তো এখানে দেখো আমাদের x square plus one by x square মান দরকার আছে, তো আমরা লিখবো x square plus one by x square মান হলো ফাইভ, এটা আমরা কোথায় পাইছি, খতে পাইছি। X square plus one by x square মান হলো ফাইভ, এটা আমরা খতে পাইছি, সেটা সেজন্য আমরা এটা লিখবো।
তারপরে দেখো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি মানে প্রশ্ন যেটা দেওয়া থাকে x cube plus one by x cube লিখবো। তো এটাকে আমরা কীভাবে ভাঙাবো, ভিতরে এক্স স্কোয়ার দিব বাইরে কিউব দিব, তো দুইয়ের সাথে তিন গুণ করলে তিন গুণে ছয় হয়, প্লাসে প্লাস, ভিতরে এক্স স্কোয়ার দিব বাইরে কিউব দিব, তো তিনের সাথে দুই গুণ করলে তিন গুণে ছয় হয়। সেম এই আমরা প্রশ্ন যেটা সেরকমই আমরা রাখলাম, কিন্তু আমরা ভেঙে লিখলাম, কারণ সিক্সের তো কোনো সূত্র হয় না। আমরা কি কোনো সিক্সের সূত্র পড়েছি, মানে পাওয়ার সিক্সের কোনো সূত্র পড়েছি না, আমরা সূত্র পড়েছি স্কোয়ারের এবং কিউবের। আমরা সূত্র স্কোয়ারের পড়েছি আর নাহলে কিউবের সূত্র পড়েছি, মানে বর্গ অথবা ঘন সূত্র পড়েছি। দেখো এখানে এক্স স্কোয়ার, এখানে হচ্ছে উপরে হচ্ছে কিউব, তো এই এক্স স্কোয়ারকে আমরা এ ধরবো আর এ ওয়ান বাই এক্স স্কোয়ারকে আমরা বি ধরবো। সেম একইভাবে এখানে লেখা হয়েছে এ হলো এক্স স্কোয়ার, বি হলো ওয়ান বাই এক্স স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো এখানে আমরা কি করব, এর কিউব আছে, তো আমরা দেখো এখানে এর কিউব দিলাম, প্লাসের এ plus one by x square কি কী ধরলাম বলো তো, বি ধরলাম, তো বি লিখলাম, বি এর কি আছে কিউব আছে, সেজন্য কিউব লেখা হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে আমরা কি করা, এখানে কি হয়ে গেছে বলো তো, A cube plus B cube হয়ে গেছে। A cube plus B cube সূত্র কি, A plus B whole cube minus three B into A plus B. তো এখানে দেখো ব্র্যাকেটের ব্র্যাকেট দিব আমরা, এ মানে কাকে দিলাম এক্স স্কোয়ারকে, বি মানে কাকে দিলাম ওয়ান বাই এক্স স্কোয়ারকে। এ মানে হলো এক্স স্কোয়ার, এ প্লাসে প্লাস, বি মানে হলো ওয়ান বাই এক্স স্কোয়ার, ব্র্যাকেটের ব্র্যাকেট দিব, উপরে কিউবের কিউব দিব, এ মাইনাস কিন্তু মাইনাস হয়েছে, থ্রি থ্রি হয়েছে। এ মানে কি বলতো এক্স স্কোয়ার, এ এক্স স্কোয়ার দেওয়া হলো, বি মানে হলো one by x square, one by x square দেওয়া হলো, ব্র্যাকেটের ব্র্যাকেট, এ মানে হলো এক্স স্কোয়ার প্লাসে প্লাস, বি মানে হলো one by x square, B মানে বি মানে হলো ওয়ান বাই এক্স স্কোয়ার ধরা হলো, সেজন্য ওয়ান বাই এক্স স্কোয়ার লেখা হলো। দেখো ফির শিক্ষার্থীরা আমরা এই x square plus one by x square মান কিন্তু আমরা জানি ফাইভ, সেজন্য এখানে ফাইভ দেওয়া হলো, এই কিউবের কিউব দেওয়া হলো, মাইনাসে মাইনাস থ্রি থ্রি, এই উপরে এক্স স্কোয়ার নিচে এক্স স্কোয়ার কাটা যায় সেজন্য কাটলাম, এখানে ব্র্যাকেটের ব্র্যাকেট মানে হলো ইন্টু মানে গুণ, আর এখানে এই x square plus one by x square মান কিন্তু আমরা ফাইভ জানি, ফাইভ লেখা হলো। দেখো ফির শিক্ষার্থীরা অঙ্ক শেষ পর্যায়ে পাঁচ এর কিউব মানে হলো পাঁচ গুণ পাঁচ গুণ ফাইভ, মানে ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, ওকে। আর এখানে মাইনাসে মাইনাস হয়েছে তিন পাঁচা পনেরো, পনেরো লেখা হয়েছে, একশো পঁচিশ থেকে যদি পনেরো বাদ দাও একশো দশ থাকবে, এটা হলো তোমার উত্তর। ওকে, আশা করি ফির শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে তুমি কোন অনুশীলনীর অঙ্কগুলো চাও তোমরা কমেন্টে জানাও, আর ভিডিও যদি বুঝতে না পারো অবশ্যই তাও কমেন্টে জানাবা, এবং যদি না বুঝতে পারো একবার ভিডিওটি টেনে আবার দেখো, তাহলে বুঝতে পারবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।